বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি বাগদা চিংড়ি। এই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি কেটে নেব। কেটে নিয়ে এটাকে দিয়ে টক দই দিয়ে আর এই বাগদা চিংড়ির একটা রেসিপি করে আমি এখন দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো এখানে এই বাগদা চিংড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। তেলগুলো ছোট, এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এগুলোকে আমি চিংড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এখানে টক দই ফেটিয়ে রেখেছি সাত চামচের মতো। এই টক দইটাকে দিয়ে এই রান্নাটা করব আমি। যে সমস্ত বন্ধুদের নারকেলের দুধ দিয়ে খেলে অসুবিধা হয় তা তারা এই এইভাবে এই টক দই দিয়ে এই রান্নাটা করে খেতে পারবে, তাদের কোনো অসুবিধা হবে না, খুব ভালো লাগবে খেতে। আর এখানে আমি ফোড়নের জন্য রেখেছি এখানে ছটি এলাচ, এইভাবে খোসা ছাড়িয়ে রেখেছি এরকম, তাহলে ফুটবে না। এই এলাচটাকে এখন ফোড়ন দেবো। তেলটি গরম হয়ে গেছে, দু চামচ তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এই ছাড়ানো এলাচগুলোকে দিয়ে দেবো ফোড়নে। আর ওর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি দুটো কাঁচা লঙ্কা চিরা রেখেছি, এই দুটোকে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো, দেখুন এখানে এনেছি এই যে এভারেস্টের হিঙের মশলা, এই যে এই মশলাটা এখানে এই গোল চামচটার এতটা দিয়ে দেবো, এই হিংটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ফোড়ন হয়ে গেল। এখন এর মধ্যে এটা একটু নাড়িয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে বেশ খাওয়াটা বেশ দারুণ হবে। এর মধ্যে এই ফেটানো এই টক দইটাকে দিয়ে দেবো। দিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটি ফুটে উঠেছে কেন, এর মধ্যে দিয়ে দেবো কটা গোটা লঙ্কা। আপনারা চাইলে এতে শুকনো লঙ্কা দিতে পারেন। এখন এটার মধ্যে আমি এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা হয়ে যাবে। এটা তৈরি করতে বেশি সময় লাগে না। আর এর মধ্যে আমি একটু লবণ বেশি দিয়েছিলাম, এই লবণটাতে হয়ে যাবে, আর হলুদ দেওয়া লাগবে না। এটা চিংড়ি মাছটাতে দিতে হবে। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এটা।
এই দই দিয়ে চিংড়ি মাছটি আমার হয়ে গেছে। এখন নামানোর আগে এখানে দিয়ে দেবো এতটা হিং দিয়ে দেবো, আবার হিং দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এটা খেতে যা লাগবে না, দারুণ লাগবে। একদম কম উপকরণ দিয়ে এটা এইভাবে বানিয়ে একদম খেয়ে দেখবেন যে কত ভালো লাগে। খুব চটজলদি একটি রান্না। দেখুন বন্ধুরা, কত কম সময়ে একদম কম উপকরণ, উপকরণ তো একটাই মাত্র, আর ফোড়ন দিয়েই বানিয়ে ফেলেছি কত সুন্দর এই দই দিয়ে চিংড়ি মাছ। এই দই দিয়ে চিংড়ি মাছটা রান্না করে খেয়ে দেখবেন যে কত স্বাদ লাগে। একদম সিম্পল আর চটজলদি হয়ে যাবে, আর খেতেও এরকম একদম অনবদ্য স্বাদের একেবারে। এইভাবে তৈরি করে খাবেন আপনারা। আর আজকে তো বৃষ্টি হয়েছে, কি দারুণ লাগবে, খুব মজা লাগবে খেতে। এইভাবে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাই তো দেখে দেখে চলে যাচ্ছেন, একটুখানি দাঁড়িয়ে আঙুলটা হাতটা বাড়িয়ে একটুখানি সাবস্ক্রাইবারে টিপে যান, লাইকটা একটু টিপে যান, তাহলে তো একটু খুব ভালো হবে, আমারও একটু ভালো হবে বেশ।